কেমন আছো সবাই? আশা করি সবাই ভালো আছো। আজ অনেক দিন বাদে আমি ভিডিও দিচ্ছি। ল্যাপটপটা খারাপ হয়ে গেছিল, তাই এডিটিং করতে পারিনি। জাস্ট দুদিন আগেই এসেছে ল্যাপটপটা, তাই বসে পড়লাম। এই ভিডিওটা হচ্ছে 15ই নভেম্বরের ভিডিও। বাড়িতে দিয়েছিলাম সত্যনারায়ণের সিন্নি। সকাল সকাল উঠে তাই ছাদে ফুল তুলতে চলে এসেছিলাম। এই টাইমে স্থলপদ্মটা বেশ ভালোই হচ্ছে গাছে। চলো বাকি আর কি কি ফুল তুলছি সেটাও তোমাদের সাথে শেয়ার করি। এখানে একটা লাল জবা হয়েছিল, মোটামুটি ফুল তেমন আর ফুটছে না, শীতকাল পড়ে গেছে তো গাঁদা ফুলের টাইম হয়ে এসছে। আর এখানে দেখো সবেদাগুলো কিন্তু এখনো আস্ত আছে, হনুমানের চোখে পড়েনি এখনো। এরপরেই দেখো বেজে গেছিল 7:40। আমি মোটামুটি নিচের জোগাড় দিয়ে ফেলেছিলাম, আর কিছুক্ষণের মধ্যেই দিদি ওপরে কাজটা গুছিয়ে নিচে নামলো। যে এখন ঘড়িতে 8টা বেজে গেছে। আর মা বলল যে তোমরা দুজনে জোগাড় দেওয়ার পর বাড়ির পুজোটা করে দাও। গতবারে লক্ষ্মী পুজোর সময় যে ভুলটা করেছি সেই ভুলটা আর করলাম না। এখানে পুরোহিত যেই পুজো হবে শুধু সেই পুজোই করবে, বাড়ির যে বাকি ঠাকুরগুলো আছে সেগুলোতে পুজো করে না। তো লক্ষ্মী পুজোর সময় জানা হয়ে গেছিলো, লক্ষ্মী পুজোর ভুলটা করেছিলাম বলে সেখান থেকে একটা শিক্ষা নিয়ে নিয়েছি। তাই দিদিকে বললাম, দিদি আমি জোগাড়টা মোটামুটি দিয়ে দিয়েছি, তুমি জাস্ট ফুলটা দিয়ে দাও আর আমি তাহলে ভিডিওটা করতে পারি। দিদি এখানে পুজো সেরে ফেলছে। পুজো সেরে সব থেকে ইম্পর্টেন্ট কাজটা আগে আমরা করতে চলে এলাম, বাচ্চাদের ঘুম থেকে তুলে রেডি করা। একটা নয়, দুটো নয়, তিন তিনটে, আর তিনটেই যন্ত্রর জিনিস। দুটো যন্ত্র উঠে পড়েছে আর একটা এখনো ঘুমাচ্ছে। এই শীতের আমেজ হালকা হালকা চলে এসছে, কম্বলের মধ্যে ঢুকে লাফালাফি ভাই বোনেদের মধ্যে যেটা হয় সেই চলে যাচ্ছে। একটু ঝগড়া খুনসুটি করার পর ওদেরকে পুরো স্নান টান করিয়ে একেবারে রেডি হয়ে আমরা নিচে পাঠিয়ে দিলাম। আর তার সাথে আমরাও নিচে গিয়ে বাকি যে জোগাড়টুকু বাকি ছিল সেটা কমপ্লিট করে ফেললাম।
মনু আর সোনু, দূর দূর।
এটা মনে
ওটা ব্রাশ করে একেবারে ফ্রেশ হয়ে যাও।
দেখলাম ছোট মাসি এসে গেছে, এসেই কড়াই আর খুন্তি নিয়ে বসে পড়েছে। মা একটু খিচুড়ি ভোগ করছে আর সঙ্গে মিক্সড তরকারি। আর এখানে বড় মামি এসে সিন্নি মাখাতে বসে গেছে। তার মধ্যেই দেখলাম পুরোহিত মশাইও এসে গিয়েছিলেন, উনি ওনার কাজ করছিলেন। আর এইদিকে আমি আর দিদি মামিকে একটু হেল্প করে দিচ্ছিলাম। আজকের ক্যামেরাম্যান ছিল আমার ননদ খুশি। তো আমার খেয়াল ছিল না, জাস্ট এডিটিংটা করার সময় আমি দেখলাম ব্যাকগ্রাউন্ডে আমি গান চালিয়ে কাজ করছিলাম, ঠাকুরের গান চালিয়ে কাজ করছিলাম, সেটা তো আর দেয়া যাবে না, তাই আমাদের কথাবার্তাটা মোটামুটি আমাকে মিউট জোনেই রাখতে হবে। আর এখানে দেখো ঠাকুর মশাই আমায় বলে দিচ্ছিল যে প্রত্যেকটা পাতা প্রসাদে তুমি তুলসী পাতা দিয়ে দাও, যেহেতু সত্যনারায়ণের সিন্নিতে তুলসী পাতা হচ্ছে মাস্ট। আর এই যে আমি শাড়িটা পরেছি, এটা আমার দিদার শাড়ি। যারা আমার প্রথম লক্ষ্মী পুজো ব্লগ দেখেছিলে তারা নিশ্চয়ই জানো যে ওটা আমার দিদার শাড়ি। ওটার সাথে আমার অনেক মেমোরি জড়িয়ে আছে। আর সত্যি ওটা যখনই আমি পরি যেন মনে হয় দিদা আমার চারিপাশেই আছে। আর এখানে পুরোহিত মশাইয়ের পুজো শুরু হয়ে গেছে, বেশি দেখালাম না, সোজা তোমাদেরকে আমি অঞ্জলির টাইমে নিয়ে চলে এলাম।
ঋষিকেশ পতয়ে নম। নম অনন্ত স্বরূপায় ত্রিগুণাত্ম স্বরূপিণে এষো পুষ্পাঞ্জলি নম শ্রী শ্রী সত্যনারায়ণায় নমো নম। দিয়ে দাও সবাই।
বড় মামি এবারে আমাদের সাথে অঞ্জলি দিয়েছিল। আর অঞ্জলি শেষ হওয়ার পরে সত্যনারায়ণের যে কথা হয় বা পাঠ বলো অনেকে, তো সেইটা শুরু হয়ে গেছিল। আমরা হাতে ফুল দূর্বা নিয়ে কথাটা শুনছিলাম।
সত্যনারায়ণ পূজা কথা হইল বিস্মৃতি, দৈবের নির্বন্ধতা কে করে খণ্ডন, অতঃপর কিবা হইল শুনো বিবরণ। কি বলি? কত নদী অতিক্রমিত নিবে দিবাজালি উপনীত ভরত বন্দর, রাজ ভেট দিয়া নানা তথা করে বেচা কেনা নানা রত্ন লয়ে বহুতর। নীলকান্ত মহামণি মতিরা পাণ্ডাজনী পরশ পাথর কত শত, শঙ্খ মুক্তা গজমতি কস্তুরী প্রবাল পীতাম্বর।
কথাটা শেষ হওয়ার পরই আরতি শুরু হয়ে গেছিল। আরতি হওয়ার পর কিছুক্ষণ আমরা ওয়েট করেছিলাম। ঠাকুরমশাই বলল কিছুক্ষণ ওয়েট করি, কারণ হোম হবে, হোমের জিনিসপত্র সাজাতে গোছাতে অনেকটাই টাইম লাগে। আর এখানে আমি ছোটবেলা থেকে দেখেছি আরতির সময় উঠে দাঁড়াতে হয়, তো আমি উঠে দাঁড়িয়ে পড়েছিলাম।
নারায়ণ নারায়ণায় বিষ্ণবে স্বাহা। ওম নমঃ ওম গুরুম্বারায় নারায়ণায় বিষ্ণবে স্বাহা। ওম নমঃ ওম নমঃ ওম গুরুম্বারায় নারায়ণায় বিষ্ণবে স্বাহা। ওম গুরুম্বারায় নারায়ণায় বিষ্ণবে স্বাহা। ওম নমঃ ওম গুরুম্বারায় নারায়ণায় বিষ্ণবে স্বাহা।
হোমটা করতে 28খানা যোগী ডুমুরের ডাল লেগেছে, যেটা দিয়ে এখন হচ্ছে। আর 28টা বেলপাতা লেগেছিল, আর সাথে তো ঘি আছে, তোমরা সবাই জানো। ভিডিওটাকে আর বেশি বড় করলাম না। যদি তোমাদের ভালো লেগে থাকে তোমরা জানো কি করবে। Do like, share and subscribe to my YouTube channel, that is Beyond Ankita. আর যারা আমার ফেসবুক পেজ থেকে দেখছো তারা অতি অবশ্যই ফলো করে দিও। সবাই ভালো থেকো, সুস্থ থেকো। বাকি পার্টটা দেখেই তারপরে যেও, কেউ স্কিপ করো না।
হ্যাঁ, কোনো অসুবিধা নেই, কোনো অসুবিধা নেই। এবারে এটা হাতে করে ধরবেন, দু হাতে, হ্যাঁ, এরকম করে ধরে এইখানে দাঁড়াবেন, দাঁড়িয়ে এদিক দিয়ে ফেলবেন। আপনার মনের বাসনা যা কিছু আছে নিয়ে এটা দিয়ে বলবেন আপনারা সবাই, হ্যাঁ, বলে তারা ফেলবেন। যে যার যা বলার আছে বলে ওর মধ্যে দেবেন। ব্যাস, ছেড়ে দেবেন। এরপরে পায়ে লাগিয়ে দেবেন।